আর মেয়েকে ডাক দিয়া বলে, মা, আমাদের জন্য কি কোনো খাবার রেডি করো নাই গো মা? আমরা দীর্ঘ কয়েকদিন ধরে খানা খাই না গো মা, আমাদের পেটের মধ্যে আর কোনো খানা নাই। মা, তুমি কি আমাদের জন্য আর কোনো খাবার রেডি করো নাই? ওই মা ডাক দিয়া বলে, ও সন্তানেরা, তোমরা থামো থামো, আর কিছুক্ষণ ধৈর্য ধরো, আমি তোমাদের জন্য খানা রেডি করতেছি। আল্লাহর বান্দি মহিলাটা শাড়ির আঁচল থেকে ওই মরা গাধার গোস্তগুলা, ওই মরা গাধার গোস্তগুলা যখন পাতিলের মধ্যে দিল, যখন চুলার মধ্যে আগুন দিবে দিবে এমন অবস্থায় আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান ডাক দিয়া বলে, ও মা, আমি সব কিছু দেখেছি গো মা, রাস্তার কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সব কিছু দেখেছি গো মা। তুমি একটা মরা গাধার গোস্তগুলা কেটে কেটে তুমি তোমার শাড়ির আঁচলের মধ্যে বেঁধে নিয়েছো মা, আমি সব কিছু দেখেছি। আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান এই কথা বলার সঙ্গে সঙ্গে মার চোখ দিয়ে বে বে করে পানি পড়া শুরু করে দিয়েছে। আর মা ডাক দিয়া বলে, ও যুবক, আমি তোমাকে চিনতে পারলাম না, কে তোমার বাসা কোথায়, আমি তোমাকে চিনতে পারলাম না। আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান ডাক দিয়া বলে, মা, তুমি আমাকে চিনবা না। ও মা, আমি পার্শ্ববর্তী এলাকার মধ্যে থাকি গো মা, আমি পাশ দিয়ে যাওয়ার সময় আমি তোমাকে দেখলাম।
আমি আল্লাহ
তাআলার ভয় তোমার অন্তরের মধ্যে ঢুকাও। আল্লাহ তাআলা জানিয়ে দেয়, যেই বান্দাটার ভিতরে আমি মালিকের ভয় থাকবে, ওই বান্দাটা গুনার কাজের মধ্যে লিপ্ত হবে না। যেই বান্দাটার ভিতরে আমি মালিকের ভয় থাকবে, ওই বান্দাটা কখনো খারাপ কাজের মধ্যে লিপ্ত হবে না। যেই বান্দাটার অন্তরের মধ্যে আমি মালিকের ভয় থাকবে, ওই বান্দাটা কোনো গান বাজনা অনুষ্ঠানের মধ্যে লিপ্ত হবে না। যেই বান্দাটার অন্তরের মধ্যে আমি মালিকের ভয় থাকবো, ওই বান্দাটা কোনো জেনার কাজের মধ্যে লিপ্ত হবে না। কারণ ওই সব সময়ের জন্য মনে করবে যে আল্লাহ আমাকে ঘরের ভিতরে দেখে, ওই আল্লাহ আমাকে ঘরের বাহিরেও দেখে। যেই আল্লাহ আমাকে পাহাড়ের নিচে দেখে, ওই আল্লাহ আমাকে পাহাড়ের উপরে দেখে। যেই আল্লাহ আমাকে সব জায়গার মধ্যে দেখে। আল্লাহ তাআলা জানিয়ে দেন যে ওই বান্দাটা সব সময় মনে করবে যে আল্লাহ তাআলা তো আমাকে ঘরের ভিতরেও দেখেন, আবার ঘর থেকে বের হলেও সেই আল্লাহ আমাকে দেখে, রাতের অন্ধকারেও সেই আল্লাহ আমাকে দেখে, দিনের আলোতেও সেই আল্লাহ আমাকে দেখে। অতএব 24টা ঘন্টার ভিতরে একটা সেকেন্ড তো আমার আল্লাহ ঘুমায় না, ঘুমায় না। 24টা ঘন্টার ভিতরে বান্দা কি করতেছে না করতেছে সব কিছু আমার আল্লাহ দেখে কি দেখে না?
এরে বান্দা, একটা শিক্ষা নাও, এখান থেকে একটা শিক্ষা নাও, একটা তালিম তোমার অন্তরের মধ্যে ঢুকায় নাও। আপনি যেখানেই যাবেন, যাই করবেন, একজনকে ভয় করবেন। জোরে বলেন তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। ঠিক কি না? আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। ঠিক না? রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। একটু মারহাবা বলেন, আর একটু জোর করে মারহাবা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি মালিকের ভয় তোমার অন্তরের মধ্যে ঢুকাও। কেমন ভয় ঢুকাইতে হবে রে বান্দা জানো? জানো, একটা বাস্তব কথা শুনে নাও, শুনে নাও, শুনে নাও। এই দুনিয়ার জমিনে আল্লাহর এক বুজুর্গ ব্যক্তি ছিল, আল্লাহর অনেক বড় একজন আল্লাহর ওলি ছিলেন, নাম হলো রবি ইবনে সুলাইমান। তিনি হজে যাওয়ার জন্য অনেক টাকা পয়সা রেডি করেছে। আর এলাকার মানুষের কাছে সে বিদায় নেয়। এলাকার মানুষদেরকে ডাক দিয়া বলে, ও ভাই, তোমরা আমাকে বিদায় দাও, বিদায় দাও, আমি হজে যাওয়ার জন্য নিয়ত করেছি। এই বান্দাটা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মানুষের কাছে বিদায় নিলেন। বিদায় নেওয়ার পরে বান্দা যখন বাড়ির দিকে রওনা হয়ে যায়, আল্লাহর বান্দা রবি ইবনে সুলাইমান রাস্তার কিনারার মধ্যে এমন একটা দৃশ্য দেখলেন, এমন একটা দৃশ্য দেখলেন, যে দৃশ্যটা দেখে তার আশ্চর্য লেগে গেল। আল্লাহর বান্দা রবি ইবনে সুলাইমান রাস্তার কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে রাতের অন্ধকার নেমে গেছে। এর মধ্যে কোথা থেকে জানি একজন মহিলা এসে একটা মরা গাধার গোস্তগুলা কেটে কেটে তার শাড়ির আঁচলের মধ্যে বেঁধে নিচ্ছে।
আল্লাহর বান্দা রবি ইবনে সুলাইমান তিনি চিন্তা করলো, এই বান্দিটা কেন মরা গাধার গোশতগুলা কেটে কেটে তার শাড়ির আঁচলের মধ্যে প্যাকেট করতেছে, তার শাড়ির আঁচলের মধ্যে কেন সেই গোশতগুলা কেটে কেটে নিচ্ছে। আল্লাহর বান্দা রবি ইবনে সুলাইমান তিনি চিন্তা করলো, এই বান্দাটা, এই বান্দিটা অবশ্যই অবশ্যই মনে হয় কোনো এক বান্দির সঙ্গে, কোনো এক হোটেলের সঙ্গে তার কোনো কানেক্ট রয়েছে। আল্লাহর বান্দা রবি ইবনে সুলাইমান এই দৃশ্যটা দেখার পরে তিনি মনে করলেন, কোন হোটেলের সঙ্গে এই বান্দিটার কানেক্ট রয়েছে, কোন হোটেলের সঙ্গে এই বান্দিটার কানেকশন রয়েছে। এটা দেখার জন্য আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান ওই মহিলার পিছনে পিছনে হাঁটা শুরু করলো। আল্লাহর বান্দি ওই আল্লাহর বান্দি গোশতগুলা নিয়ে নিয়ে যখন এক বাড়ির ভাঙা চূড়া এক বাড়ির ভিতরে ঢুকলেন, বাড়ির ভিতরে ঢুকার পরে ঘর থেকে দুইজন যুবতী মেয়ে বের হয়ে আসলেন। আর মেয়েকে ডাক দিয়া বলে, মা, আমাদের জন্য কি কোনো খাবার রেডি করো নাই গো মা? আমরা দীর্ঘ কয়েকদিন ধরে খানা খাই না গো মা, আমাদের পেটের মধ্যে আর কোনো খানা নাই, মা তুমি কি আমাদের জন্য আর কোনো খাবার রেডি করো নাই? ওই মা ডাক দিয়া বলে, ও সন্তানেরা, তোমরা থামো থামো, আর কিছুক্ষণ ধৈর্য ধরো, আমি তোমাদের জন্য খানা রেডি করতেছি। আল্লাহর বান্দি মহিলাটা শাড়ির আঁচল থেকে ওই মরা গাধার গোশতগুলা, যখন পাতিলের মধ্যে দিল, যখন চুলার মধ্যে আগুন দিবে দিবে এমন অবস্থায় আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান ডাক দিয়া বলে, ও মা, আমি সব কিছু দেখেছি গো মা, রাস্তার কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সব কিছু দেখেছি গো মা। তুমি একটা মরা গাধার গোশতগুলা কেটে কেটে তুমি তোমার শাড়ির আঁচলের মধ্যে বেঁধে নিয়েছো মা, আমি সব কিছু দেখেছি। আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান এই কথা বলার সঙ্গে সঙ্গে মার চোখ দিয়ে বেয়ে বেয়ে করে পানি পড়া শুরু করে দিয়েছে। আর মা ডাক দিয়া বলে, ও যুবক, আমি তোমাকে চিনতে পারলাম না, কে তোমার বাসা কোথায়, আমি তোমাকে চিনতে পারলাম না। আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান ডাক দিয়া বলে, মা তুমি আমাকে চিনবা না। ও মা, আমি পার্শ্ববর্তী এলাকার মধ্যে থাকি গো মা, আমি পাশ দিয়ে যাওয়ার সময় আমি তোমাকে দেখলাম মরা গাধার গোশতগুলা তুমি কেটে কেটে তুমি তোমার শাড়ির আঁচলের মধ্যে বেঁধে নিয়েছো গো মা, আমি দেখেছি। আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান যখনই এই কথা বলেছে, মা কান্না করে, হাউমাউ করে কান্না করে।
আর আল্লাহর ওলিকে ডাক দিয়া বলে, ও যুবক, তুমি জানো না, তুমি জানো না, আজ থেকে দীর্ঘ 4-5 বছর হয়ে গেল আমার স্বামী ইন্তেকাল করেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার ঘরে দুইজন যুবতী কন্যা সন্তান রয়েছে, এই সন্তানের মুখে খাবার তুলে দিতে পারি না, আমার সংসারের মধ্যে বড় অভাব। আমি পর্দা করি বলে আমি দিনের আলোতে আমি যাইতে পারি না, আমি রাতের অন্ধকারকে আমি পর্দা বানাইয়া আমি সন্তানের খাবারের জন্য আমি বাইরে বের হয়েছি। আমি নিরুপায় হয়ে, আমি নিরুপায় হয়ে আমি মরা গাধার গোস্তগুলা কেটে কেটে আমি আমার সন্তানের জন্য নিয়ে এসেছি। আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান, এরে বান্দা, একটুখানি চিন্তা করো, এই বান্দার অন্তরের মধ্যে কি পরিমাণ ভয়, কি পরিমাণ ভয়। আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান চিন্তা করলেন, তিনি আর হজের মধ্যে যাবে না, তিনি আর কোথাও যাবে না, তিনার পকেট থেকে সমস্ত টাকাগুলো, সমস্ত মুদ্রাগুলা ওই বান্দির হাতের মধ্যে তুলে দিলেন। আর আল্লাহর বান্দিকে ডাক দিয়া বলে, ও মা, আমি এবছরে হজে যাওয়ার জন্য আমি নিয়ত করেছি, মা, আমার হজে যাওয়ার জন্য সম্পূর্ণ টাকাগুলো আমি তোমাকে দান করে দিলাম। আল্লাহু আকবার বলেন। ও মা, আমি সমস্ত হজের টাকাগুলো আমি তোমাকে দান করে দিলাম। আল্লাহর বান্দা টাকাগুলা দান করে দেওয়ার পরে বাড়িতে যখন চলে আসলেন, বাড়িতে আসার পরে এই বান্দিটা দুইটা সন্তানকে নিয়ে আল্লাহর দরবারে ডাক দিয়া বলে, ও আসমানের মালিক আল্লাহ, ও জমিনের মালিক আল্লাহ, একটু জবানটা ছেড়ে দিয়ে সবাই আমার সঙ্গে পড়েন আল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও ফেরেশতাগুলা, তোমরা দেখেছো, দেখেছো আমার বান্দিটা আমাকে কেমনে করে ডাকতেছে, তার দুই সন্তানকে, ইতিম দুই সন্তানদেরকে নিয়ে আমি মালিকের দরবারে কেমনে ডাকতেছে। আমি মালিকের দরবারে দুইখানা হাত উঠাইয়া বান্দিটা কিভাবে আমাকে ডাকতেছে দেখেছো? বান্দি ডাক দিয়া